আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আবার একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে আসলাম, আমার ঈদের দিনের ব্লগ। এবার আমি ঈদের দিনে একটা ভিডিওতে বলছিলাম অলরেডি যে আমি আসলে এবার ঈদে আসলে ভাবে কিছু সেলিব্রেট করতে পারি নাই, তার কারণ আমার অফিস ছিল, আমাকে অফিসে আসতে হয়েছে। তো এই যে এই ড্রেসটা পরে আমি অফিসে আসছিলাম, it was also my Eid dress. প্রথম অফিসে আসার মতো একটা ড্রেস খুঁজতেছিলাম, তো আমার কাছে মনে হচ্ছে এটা পারফেক্ট। তো ঈদের দিন যেহেতু অফিসে আসছি, অফিসে কলিগদের জন্য খাবার নিয়ে আসছিলাম। যেহেতু আমি ভাবছিলাম ফার্স্টে যে আমি ঈদের দিন অফিসেই সেলিব্রেট করবো, আমার কোনো দাওয়াত টাওয়াত ছিল না, সো ওদের জন্য খাবার নিয়ে আসছি। বাট কিন্তু আল্লাহর অশেষ রহমত, কেমনা কেমনা জানি এন্ড অফ the day, মানে অ্যারাউন্ড সাড়ে তিনটা তিনটার দিকে আমার একটা আপু আমাকে বললো যে লিজা, অফিস শেষ করে আমাদের বাসায় আসো, ঈদের ঈদের আড্ডা দিয়ে যাও। তো সেটা শুনে তো আমি খুবই খুশি। আমি পরে আমার অফিসে আমার কলিগকে রিকোয়েস্ট করে হাফ অ্যান আওয়ার আগে ছুটি নিয়ে নেই, নিয়ে তারপর বাসা তাড়াতাড়ি জলদি জলদি করে বাসায় যাই। তো এই যে এখন হচ্ছে আমি বাসার দিকে যাচ্ছি মেট্রোতে। মেট্রোতে উঠতেছে আমার ইয়াতে যাওয়ার জন্য, বাসায় যাওয়ার জন্য আমাকে দুইটা মেট্রো নিতে হয়। একটা মেট্রো থেকে নেমে চেঞ্জ করে আরেকটা মেট্রো নিতে হয়। তো এই যে হচ্ছে সেকেন্ড লাইনের যাওয়ার জন্য ওয়েট করতেছি। তো এটা হচ্ছে সেকেন্ড মেট্রো যেটা নিব। তো এখানে আপনারা দেখবেন যে এখানে সেকেন্ড মেট্রোটা নেওয়ার জন্য এখানে এসে কিছুক্ষণ ওয়েট করতে হয়, তারপর মেট্রো আসার পরে মেট্রোতে উঠি। আর যেহেতু এটা অফিস ছুটির টাইম ছিল, I think তখন অলমোস্ট সাড়ে চারটা পৌনে পাঁচটা বাজে, আমার বেরোতে বেরোতে একটু লেট হয়ে গেছিলো। তো যেটা হয়েছে যে আমি বসার কোনো জায়গা পাইনি, দাঁড়িয়ে থাকতে হয়েছে। দুনিয়ার সবখানেই মেট্রো I think same, যে ছুটির সময় এবং সকালে অফিস টাইমে প্রচণ্ড ভিড় হয়, তো আপনার দাঁড়ানোর জায়গা থাকে না। আমি I think office ছুটি হয় পাঁচটায়, তো তাই এখন পৌনে পাঁচটার মতো বাজে, তাই একটু মানে কী বলবো মানুষজন কম। তারপরে বসার কোনো সিট পাই নাই। আর যখন অফিস ছুটি হয়ে যাবে তখন এখানে দাঁড়ানোর জায়গাও পাওয়া যাবে না, অনেক মানুষ থাকে, যেহেতু ডাউন টাউন থেকে যাই। আর যেসব জায়গায় লাইন চেঞ্জ হয় সেখানে অনেক সময় লাগে। এই তো তারপর আমি হাঁটা শুরু করছি।
আজকের ওয়েদারটা অনেক নাইস, নাইস ওয়েদার। তো মেট্রো থেকে নেমে গেছি। আমার এখানে এখন কিছুক্ষণ হাঁটতে হয়, আমার গাড়ি এখানে পার্ক করে যাই, কারণ ডাউন টাউনে গাড়ি নিয়ে যাওয়া ঝামেলা, পার্কিংয়ে পাওয়া যায় না, পার্কিং পাইলেও অনেক পে করতে হয় অনেক টাকা। সো মেট্রোতে গাড়ি রেখে চলে যাই, বাট মেট্রো স্টেশনে তো গাড়ি রাখা যায় না, মানে যায় কিন্তু আমি আস্তে আস্তে পুরো মেট্রো স্টেশন ভরে যায়। সো আমি হচ্ছে মেট্রো থেকে একটু দূরে সাত আট মিনিট হাঁটা জায়গায় রেখে তারপর মেট্রোতে যাই আর কি। তো এখন হেঁটে হেঁটে গাড়ির কাছে যাচ্ছি।
বাসায় এসে এখন আবার রেডি হয়ে আরেক ফ্রেন্ডের বাসায় যাচ্ছি দাওয়াত খাইতে। Now driving. তো বাসায় এসে জলদি জলদি করে একটু রেডি হয়েছি, জাস্ট গয়না টয়না পরলাম, খুব বেশি মেকআপ করিনি। তো যাই হোক, ঈদের দিন তাই একটু সাজতে মন চাইছিল, সো নতুন জামা গয়না ওইটি পরে ফ্রেন্ডের বাসায় আসলাম। যে এখানে আমরা সবাই একটু গল্প টল্প করতেছি। সারাদিন ঈদের পরে আমার এখন একটু মনে হচ্ছে যে হ্যাঁ আজকে ঈদ। তো এই ছিল, এই হচ্ছে আমার ঈদের dress, main dress, the full look. দেখেন একটা আনারকলি টাইপের ড্রেস পরছি, তারপর চোকার টোকার পরলাম, সবার সাথে একটু গল্প করলাম, খাওয়া দাওয়া করলাম, ছবি টবি তুললাম, ভালোই লাগছে। তো এই ছিল আমার ঈদ ডে, কাজের দিন, উইকডেজে ঈদ হলে যেরকম হয় আর কি। তারপরও খারাপ না, আলহামদুলিল্লাহ, যা ছিল আলহামদুলিল্লাহ। এই যে এখানে ছবি টবি তুলছি, তো এই হোক, এই তো এই ছিল আমার ঈদ ডে। হোপফুলি আপনাদের ঈদও অনেক ভালো কাটছে। তা আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাবে। টিল then, আল্লাহ হাফেজ।